আসসালামু আলাইকুম। আপনি কি সাধারণ জ্ঞানে ১ নম্বর কমন পেতে চান? যদি সাধারণ জ্ঞানে ১ নম্বর কমন পেতে চান তাহলে কিছু সময় আমার সাথে কাটান। আজকের এই ক্লাস থেকে নিশ্চিত আপনি ১ নম্বর কমন পাবেন। বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় বিশ্বের প্রাচীন সভ্যতা থেকে প্রশ্ন পরীক্ষায় আসে না। আজকের ক্লাস করলে আপনি সভ্যতার নাম এবং ওই সভ্যতার কি অবদান সব কিছু জানতে পারবেন। মনে রাখবেন, সভ্যতা থেকে সবচাইতে বেশি যে টাইপের প্রশ্ন হয় সেটি হলো এই সভ্যতার কি অবদান। ধরেন একটা উদাহরণ দিয়ে বলি যে পৃথিবীর প্রাচীনতম সভ্যতার নাম কি, এটা একটা হতে পারে। আদারওয়াইজ হতে পারে প্রথম বর্ণমালা তৈরি করা হয়েছে কোন সভ্যতায়, অপশান ক খ গ খ দেওয়া থাকলো। তারপরে প্রশ্ন আসতে পারে প্রথম চাকার আবিষ্কার করা হয়েছে কোন সভ্যতায়। এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসবে। আজকে সব কিছু নিয়ে আলোচনা করার জন্য সাথে আছি আমি মেহেদী হাসান। আশা করছি পুরো সময় না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছেন, যারা বিসিএস পরীক্ষা দিতে চাচ্ছেন, তারা যদি সাধারণ জ্ঞান কোর্স করতে চান তাহলে যোগাযোগ করুন আমার সাথে এই ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলের সাথে। যাই হোক, ক্লাস শুরু করে চলেন। বিশ্বের প্রাচীন সভ্যতা সমূহ। দেখেন, বিশ্বের প্রাচীন সভ্যতা পড়াইতে যেয়ে আজকে আপনাদের শুধু সভ্যতা পড়াবো তাই নয়, সে সভ্যতার স্থির চিত্র আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। যখন সভ্যতার ইতিহাস আসবে তখন মনে রাখবেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন যে সভ্যতা, সবচেয়ে প্রাচীন, তার নাম হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। দেখতে পাচ্ছেন এই মেসোপটেমিয়া সভ্যতার এটা একটা স্থির চিত্র এবং নিচে দেখেন ডিটেলসে লেখা আছে। মনে রাখবেন বিশ্বের প্রাচীন সভ্যতার মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। আর এই মেসোপটেমিয়া এর আগে নাম ছিল, বর্তমান নাম হচ্ছে ইরাক। ইরাকের পূর্ব নাম ছিল মেসোপটেমিয়া। মনে রাখবেন মেসোপটেমিয়া বলতে বোঝায় বর্তমানে ইরাক। এবং এই সভ্যতা আনুমানিক খ্রিস্টপূর্ব 5000 অব্দে দজলা ও ফোরাত, বর্তমান নাম টাইগ্রিস ও ইউফ্রেটিস, এই নদীর তীরে এই সভ্যতা গড়ে ওঠে। সাধারণত সভ্যতা নদীকে কেন্দ্র করে গড়ে ওঠে, কারণ মানুষের বাঁচার জন্য দরকার পানি। কারণ আমরা জানি জীবনের অপর নাম পানি। তো যেহেতু পানি দরকার খাদ্যের জন্য, ফসল ফলানোর জন্য, সঙ্গত কারণে প্রত্যেকটা সভ্যতা নদীকে কেন্দ্র করে গড়ে ওঠার চেষ্টা করেছে, দুই এক সভ্যতা বাদে। সেই ইতিহাস কোন কোন সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি সেটাও আমরা দেখব ক্লাসের শেষাংশে যে। তো দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা। আমি আগে বলছিলাম এই সভ্যতা সবচেয়ে প্রাচীনতম সভ্যতা। আপনারা মনে রাখবেন সবচেয়ে প্রাচীন সভ্যতার নাম কি বলেন তো? মেসোপটেমিয়া। আর মেসোপটেমিয়া বলতে বর্তমানে বোঝায় কোন দেশকে? ইরাক। আর এইখানে যে দুইটা নদী আছে দজলা এবং ফোরাত, বর্তমান নাম হচ্ছে টাইগ্রিস ও ইউফ্রেটিস। এই নদীর তীরে এই সভ্যতা মূলত গড়ে উঠেছে। আশা করি মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। মনে রাখবেন এই মেসোপটেমিয়া সভ্যতার চারটি ভাগ। কয়টি ভাগ বলেন তো? চারটি ভাগ। এই কয়টি ভাগ? চারটি ভাগ। কি কি ভাগ দেখেন, চারটি ভাগের মধ্যে প্রথমে আছে সুমেরীয় সভ্যতা। দেখেন এখানে কিছু ছবির স্থির চিত্র আমি রেখেছি। এইটি সুমেরীয় সভ্যতার একটি স্থির চিত্র পাওয়া গেছে, নেট থেকে ডাউনলোড করে আপনাদের জন্য দেখানোর জন্য রেখেছি, কারণ সরাসরি দেখে পড়লে জিনিস ভালো মনে থাকে। যেমন সাধারণ জ্ঞান মানচিত্র ছাড়া আমি পড়াই না, আপনারা সবাই মানচিত্রের সাহায্যে সাধারণ জ্ঞান আমরা অনেকগুলো ক্লাস দেখেছেন, করেছেন, আর যারা দেখেননি তারা দেখে নেন। ফেসবুকে দেখলে পেজে পেয়ে যাবেন, আর ইউটিউবে দেখলে দেখেন ভিডিওস অপশানে যে পেয়ে যাবেন। তো এই যে মেসোপটেমীয় সভ্যতা, এই সভ্যতার চারটা ভাগ। প্রথম যে ভাগ তার নাম হচ্ছে সুমেরীয় সভ্যতা। দেখতে পাচ্ছেন প্রথম ভাগ কি নাম বলেন তো? সুমেরীয় সভ্যতা। এই সুমেরীয় সভ্যতার অবদান দেখেন, অত ডিটেলসে না পড়লেও আপনি সভ্যতার নাম এবং তার কি অবদান এটা পড়লেই হবে। আজকের এই ক্লাসটি অনেক শর্টকাট ক্লাস, এই শর্টকাট ক্লাস করলেই আপনার ইনাফ, এখান থেকে পরীক্ষার প্রশ্ন কমন পাবেন। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করেই আমি এই জিনিসগুলো তৈরি করেছি। দেখেন এই সুমেরীয় সভ্যতার অবদান হচ্ছে প্রথম চাকার ব্যবহার শুরু হয়েছে এই সুমেরীয় সভ্যতাতে। তাহলে বলেন তো প্রথম চাকার ব্যবহার কোন সভ্যতায়? সুমেরীয় সভ্যতায়। তারপরে চার ভাগের মধ্যে দ্বিতীয় ভাগ হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা। মনে রাখবেন ব্যাবিলনীয়দের প্রধান অবদান ছিল আইন প্রণয়নে। বিশ্বে এটি হাম্মুরাবির আইন নামে পরিচিত। হাম্মুরাবি একজন রাজার নাম, তিনি প্রথম আইন তৈরি করেছেন, তাই তার নামে আইনের নাম করা হয়েছে হাম্মুরাবি কোড। তাই বলা হয় পৃথিবীর প্রথম লিখিত আইনের নাম কি? হাম্মুরাবি কোড। মনে রাখবেন তাহলে, ঠিক আছে। বলেন তো পৃথিবীতে প্রথম লিখিত আইন তৈরি করছে কে? হাম্মুরাবি, রাজা হাম্মুরাবি। তার নাম অনুযায়ী সে আইনের নামকরণ করা হয়েছে হাম্মুরাবি কোড। এই হাম্মুরাবি কোডই হচ্ছে পৃথিবীর প্রথম লিখিত আইনের নাম। খুবই খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। তারপরে চলে আসেন অ্যাসিরীয় সভ্যতা। অ্যাসিরীয় সভ্যতা থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অবশ্যই জানতে হবে। বৃত্তকে 360 ডিগ্রিতে প্রথম ভাগ করেন অ্যাসিরীয়রা। একটা বৃত্তের যে 360 ডিগ্রি, এই 360 ডিগ্রি আমরা জানলাম কিভাবে? এটা প্রথম বের করছে অ্যাসিরীয় সভ্যতার লোকেরা। কত গুরুত্বপূর্ণ কাজ করছে ভেবে দেখেন। এরপরে পৃথিবীকে অক্ষাংশে এবং দ্রাঘিমাংশে ভাগ করছে কারা? এই অ্যাসিরীয় সভ্যতার লোকেরা। এবং মনে রাখবেন পৃথিবীর ইতিহাসে প্রথম গোলন্দাজ বাহিনী তৈরি করছে এই অ্যাসিরীয় সভ্যতার লোকেরা। অর্থাৎ অ্যাসিরীয়রা বৃত্তকে 360 ডিগ্রিতে ভাগ করছে, অক্ষাংশ দ্রাঘিমাংশে পৃথিবীকে ভাগ করছে এবং প্রথম গোলন্দাজ বাহিনীও তৈরি করেছে এই অ্যাসিরীয় সভ্যতার লোকেরা। এরপরে দেখবেন ক্যালেডীয় সভ্যতা। ক্যালেডীয়, এই ক্যালেডীয় সভ্যতার সবচেয়ে যে বিষয় অবদান আছে, এখানে দেখেন রাজা নেবুচাদনেজার তার নাম আছে। রাজা নেবুচাদনেজার এই ক্যালেডীয় সভ্যতার সময়ে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান তৈরি করেন। দেখেন লেখা আছে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। পরীক্ষাতে অনেকবার প্রশ্ন এসেছে যে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কে তৈরি করেন? উত্তর হচ্ছে রাজা নেবুচাদনেজার। রাজা নেবুচাদনেজার ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান তৈরি করেন এবং এরাই সর্বপ্রথম দিনকে 12 জোড়ায় ভাগ করেন। এরাই সর্বপ্রথম দিনকে 12 জোড়াতে ভাগ করেন কারা বলেন তো? ক্যালোডিওরা। তাহলে আমি আবারও একটা কথা রিপিট করি, মনে রাখবেন কোন সভ্যতার কি অবদান। বিভিন্ন সাধারণ জ্ঞানের বই পুস্তকে দেখবেন সভ্যতার এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে অনেক বেশি লিখে রেখেছে। আসলে এতগুলো তথ্য দরকার নাই, যেগুলো প্রয়োজনীয় তথ্য সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আশা করছি এই বিষয়গুলো যদি আপনি ভালো মতো আমার সাথে আপনি ওই পাশে অবশ্য দেখছেন যারা ক্লাস, তাদের বলছি তারা ক্লাসটাকে নোট করবেন, আমার সাথে সাথে লিখবেন কোন সভ্যতার কি অবদান, কোন সভ্যতা কি অবদান। মনে রাখবেন, একবার লেখা দুইবার মুখস্থ করার সমান। তাই যারা মুখস্থ হয় না ভাবেন তারা বেশি বেশি লিখবেন, দেখবেন পড়াশোনা সব মুখস্থ হয়ে গেছে। তাহলে এই যে মেসোপটেমিয়া সভ্যতার প্রথম যে পর্যায় আমরা দেখলাম, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার নাম কি? মেসোপটেমিয়া। এই সভ্যতার ভাগ কয়টা? চারটা: সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় আর ক্যালোডীয়। এই ভাগে কোন ভাগে কি অবদান সেটিও দেখেন সুন্দর করে আমি প্রেজেন্ট করেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। চলেন আমরা পরের অংশে যাই। দেখেন এখানে একটা ঝুলন্ত উদ্যানের ছবি আমি নেট থেকে ডাউনলোড করার চেষ্টা করেছি, এটা কাল্পনিক ছবি। আসলে সেই সময়ের কোনো ইতিহাস মানে ছবি কেমন ছিল দেখতে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, হ্যাঁ আদৌ ছিল কি ছিল না, এসব কোনো কিছুই বর্তমান পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া যায়নি। একটা ইট পর্যন্ত পাওয়া যায় নাই, সবই বই পুস্তক থেকে ইতিহাস থেকে সংগ্রহ করা তথ্য। যাই হোক, তারপরে চলে আসেন আমরা দেখবো এবার মিশরীয় সভ্যতা। যে মিশরীয় সভ্যতা আমাকে খুবই টানে, সবচেয়ে ভালো লাগে আমার। মনে রাখবেন, নীল নদের দেশের নাম কি? মিশর। পিরামিডের দেশের নাম কি? মিশর। নীল নদের দেশ মিশর, পিরামিডের দেশ মিশর। এই নীল নদ বলেন, পিরামিড বলেন, যা কিছু বলেন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম আশ্চর্য পিরামিড। এই পিরামিড নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন মিশরীয় সভ্যতা। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, এই যে 7 দিন এক সপ্তাহ, 30 দিন এক মাস, 12 মাসে এক বছর, আর 12, এই যে বিষয়টা গণনা রীতির যে প্রবর্তন, এই গণনা রীতির প্রবর্তন কিন্তু প্রথম করছে মিশরীয় সভ্যতার লোকেরা। অর্থাৎ 30 দিনে যে মাসের হিসাব করেন, 7 দিনে যে এক সপ্তাহ হিসাব করেন, 12 মাসে যে এক বছর ভাবেন, এই ধারণার প্রথম যারা তৈরি করছে ধারণা, তারা হচ্ছে মিশরীয় সভ্যতার লোকেরা। ইভেন পাটিগণিত এবং জ্যামিতির আবিষ্কারও কিন্তু হয়েছে এই মিশরীয় সভ্যতার ইতিহাসে। চলেন দেখি এখানে কি লেখা আছে। এই সভ্যতাটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবেন। এই সভ্যতা নীল নদের তীরে গড়ে ওঠে। নীল নদ, নীল নদ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম নদী। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় নদীর নাম কি বলেন তো? পৃথিবীর সবচেয়ে বৃহত্তম নদীর নাম হচ্ছে নীল নদ। মনে রাখবেন, ইতিহাসের যে জনক তার নাম হচ্ছে হেরোডোটাস, গ্রিক দার্শনিক হেরোডোটাস। তিনি মিশরকে নীল নদের দান বলেছেন, মনে রাখবেন। এবং প্রাচীন মিশরীয় রাজাদেরকে বলা হতো ফারাও। ফারাও হচ্ছে বংশের উপাধি, টাইটেল। ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা হচ্ছে মিশরীয়রা, কারণ তারা বানিয়েছে এই হচ্ছে আপনার পিরামিড। এ কারণে এদেরকে বলা হয় শ্রেষ্ঠ নির্মাতা। মনে রাখবেন, ফারাও রাজাদের মৃতদেহ আপনার সংরক্ষণের জন্য মিশরীয়রা আবিষ্কার করেন একটা পদ্ধতি, তার নাম হচ্ছে মমি পদ্ধতি। বলতে পারি ওয়ান কাইন্ড অফ মাছের শুটকি, শুটকির মতো মানুষকে সংরক্ষণ করার পদ্ধতিটা হচ্ছে মমি পদ্ধতি। 12 মাসে এক বছর, 30 দিনে এক মাস, 365 দিনে বছর, এই যে রীতির গণনা রীতির প্রবর্তন প্রথম কিন্তু মিশরীয়রাই করেছে। মনে রাখবেন, জ্যামিতি ও পাটিগণিতের শুরু কিন্তু মিশরীয়দের হাত থেকেই। এবং মিশরের ফারাও অন্যতম বিখ্যাত রাজা তুতেনখামেন, যার সমাধি আবিষ্কার করা হয়েছে 1922 সালে। তুতেনখামেন অনেক রাজাদের মধ্যে তুতেনখামেন খুব বিখ্যাত, কারণ তার সমাধি আবিষ্কার করা হয়েছে একদম হুবহু তাকে যেখানে যেভাবে দাফন করা হয়েছিল সেখান থেকে সেভাবে তোলা হয়েছে। সোনার খাট, সোনার চেয়ার, সোনার আসবাবপত্র সব কিছু অবিকল পাওয়া গেছে তার এই তুতেনখামেনের সমাধি থেকে।
এরপরে দেখবেন মিশরের যে পিরামিড আছে, পিরামিডের মধ্যে সবচেয়ে বড় যে পিরামিড তার নাম হচ্ছে খুফুর পিরামিড। এটিও পরীক্ষার প্রশ্ন যে মিশরের সবচেয়ে বড় পিরামিডের নাম কি? খুফুর পিরামিড। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানের এটা হচ্ছে খুফুর পিরামিড, এই পিরামিডটা সবচেয়ে বড়। ইন্টারেস্টিং বিষয়, তিনটা পিরামিড পাশাপাশি এবং তিনটা পিরামিডের ঠিক ওপরে তিনটা কিন্তু স্টার আছে, অর্থাৎ তারা আছে, তিন তারা বরাবর কিন্তু তিনটা পিরামিড। এ কারণে বিভিন্ন অলৌকিকতার কারণে পিরামিডটা তৈরি হয়েছে কিভাবে, সেক্ষেত্রে কিন্তু অনেকে ভাবে যে এলিয়েন তৈরি করেছে, কারণ এক একটা পাথরখণ্ড দিয়ে পিরামিড তৈরি করা হয়েছে। মনে রাখবেন, এই যে পাথরখণ্ড দিয়ে পিরামিড তৈরি করা হয়েছে, এক একটা পাথরখণ্ডের ওজন প্রায় 60 টন। 60 টন, ইমাজিন করছেন কি পরিমাণে। যাই হোক, চলেন মিশরীয় সভ্যতার পরে আমরা এবার জেনে দেখব সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা মানে আমাদের ভারত, ভারতবর্ষ, পাকিস্তান, এই বিষয়গুলোর মধ্যে চলে আসবে। মনে রাখবেন সিন্ধু সভ্যতার এখানে একটা স্থির চিত্র দেখতে পাচ্ছেন, পাকিস্তানের, দুঃখিত আমি একটু লেখার অবস্থা তৈরি করে নিই, পাকিস্তান, বর্তমান পাকিস্তানের পাঞ্জাবের সিন্ধু নদীর তীরে হরপ্পা এবং মহেঞ্জাদারোতে এই সভ্যতা গড়ে ওঠে। হরপ্পা এবং মহেঞ্জাদারো, মনে রাখবেন হরপ্পা এবং মহেঞ্জাদারোতে এই সভ্যতা গড়ে ওঠে। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়, সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় 1922 সালে। আবিষ্কার করেন রাখাল দাস, জন মার্শাল এবং দয়ারাম। আর মনে রাখবেন দ্রাবিড়রা গড়েছিল সিন্ধু সভ্যতা। বলেন তো সিন্ধু সভ্যতা কারা গড়েছিল? সিন্ধু সভ্যতা গড়েছিল দ্রাবিড়রা। মনে রাখবেন তাহলে যে প্রশ্নগুলো সিন্ধু সভ্যতা থেকে, এই সভ্যতা প্রথমত গড়ে ওঠে কোন নদীর তীরে? সিন্ধু নদীর তীরে। কোন জায়গাতে? পাঞ্জাবের হরপ্পা এবং মহেঞ্জাদারোতে। কত সাল আবিষ্কৃত হয়? 1922 সালে। কার আবিষ্কার করেন? রাখাল দাস, জন মার্শাল এবং দয়ারাম। আর সিন্ধু সভ্যতা গড়েছিল কারা? দ্রাবিড়রা। সিন্ধু সভ্যতা থেকে কয়েকটা প্রশ্ন পড়লেই আশা করা যাচ্ছে যে আপনি সব প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবেন। চলেন সিন্ধু সভ্যতার পরে আমরা দেখি, এখানে আরেকটা স্থির চিত্র, বিশাল বড় স্থির চিত্র দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে গ্রিক সভ্যতা। গ্রিক সভ্যতাটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সভ্যতা ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা সভ্যতা থেকেই কোনো না কোনো বিষয় জানার আছে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন এই সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি। আমি বলছিলাম শুরুতেই যে বেশিরভাগ সভ্যতা সব নদীর তীরে গড়ে উঠেছে, তাহলে কোন কোন সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি? সেটি হচ্ছে গ্রিক সভ্যতা। এবং মনে রাখবেন গ্রিসের এথেন্সে গণতন্ত্রের প্রথম সূচনা হয়। তাহলে বলেন তো গণতন্ত্রের প্রথম সূচনা হয় কোথায়? গ্রিসের এথেন্সে। সফোক্লিস ছিলেন বিখ্যাত নাট্যকার। আর অলিম্পিকের শুরু হয়েছিল 776 খ্রিস্টপূর্বাব্দে। আর একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেন কারা বলেন তো? গ্রিকরা। এটি বেশি গুরুত্বপূর্ণ, পৃথিবীর প্রথম মানচিত্র অঙ্কন করেছেন গ্রিকরা, ঠিক আছে। আর গ্রিক সভ্যতার সাথে মিশে আছে হেলেনিক এবং হেলেনিস্টিক সভ্যতা বা সংস্কৃতির নাম। মনে রাখবেন হেলেনিক এবং হেলেনিস্টিক সংস্কৃতির নাম মিশে আছে এই গ্রিক সভ্যতার সাথে।
তারপরে চলেন এবার দেখি যে বিষয়টা দেখবো আমরা, হিব্রু সভ্যতা। এই হিব্রু সভ্যতাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি ক্লাস নিচ্ছি আর ফোনের উপরে ফোন আসছেই। দেখেন ক্লাস রেকর্ড করতে কিন্তু অনেক কষ্ট হয়, তাই যারা ভিডিওগুলো দেখেন যদি ভিডিওগুলো শেয়ার করে দেন তাহলে খুবই বেশি ভালো লাগবে এবং উপকৃত হব। ঠিক আছে, এখানে যে সেন্ট্রালে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আল আকসা সেই কম্পাউন্ড। এই আল আকসা কম্পাউন্ড, এখানে এই জায়গাটা হচ্ছে বলে রক্স অফ the ডোম, আর এই জায়গাটা হচ্ছে আল আকসা মসজিদ। বেশিরভাগ মানুষ এই জায়গাটাকে মনে করে যেটা আল আকসা মসজিদ। ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান এবং ইসলামের প্রথম কেবলা হচ্ছে এই আল আকসা মসজিদ, সবাই আমরা জানি। এবং ইসলামের এই যে পাশে দেখতে পাচ্ছেন আল আকসা মসজিদের পাশে যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় ওয়েস্টার্ন ওয়াল। এখানে ইহুদিরা দেখতে পাচ্ছেন অনেকগুলো মাথা দেখা যাচ্ছে, এখানে ইহুদিরা তাদের প্রার্থনা করে আর কি। হ্যাঁ, এই ওয়ালের সামনে দাঁড়িয়ে থেকে তারা মনে করে এটা তাদের সেকেন্ড টেম্পলের একটা ওয়ালের অংশ বিশেষ। আর এখানে দেখেন এই পাশে ইহুদিরা পালন করতেছে, এই পাশে আল আকসা মসজিদ, এটা রক্স অফ the ডোম, এবং এই পাশে হচ্ছে আল আকসা মসজিদ, ইসলামের তৃতীয় যে পবিত্রতম স্থান, সেটার ছবি দেখা যাচ্ছে। এখানে একটা সভ্যতা গড়ে ওঠে, সেই সভ্যতার নাম হচ্ছে আপনার হিব্রু সভ্যতা। দেখেন এই হিব্রু সভ্যতা বিকাশ ঘটে ফিলিস্তিনের জেরুজালেম নগরীতে কেন্দ্র করে। পৃথিবীর প্রাচীনতম সেমিটিক জাতীয় যে ভাষা, সে ভাষার নাম হচ্ছে আপনার হিব্রু ভাষা। ঠিক আছে, আর হিব্রু শব্দের অর্থ হচ্ছে যাযাবর। আর মনে রাখবেন হিব্রুরা ইসরায়েলে বসবাস করে। বলেন তো হিব্রুরা কোথায় বসবাস করে? হিব্রুরা বসবাস করে আপনার ইসরায়েলে। দেখে রাখবেন, গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রেখেছে, আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। এরপরে চলেন যে সভ্যতা দেখব, পারস্য সভ্যতা। পারস্য সভ্যতা, পারস্য প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল মূলত ইরান। আর পারস্য সাম্রাজ্যের ধর্মের নাম ছিল জরথুস্ট্রবাদ। ঠিক আছে, এই দুইটা পয়েন্ট এখানে দেখে রাখবেন। আর মনে রাখবেন পারস্য বলতেই বর্তমানে ইরানকে বোঝায়, এখানে একটা স্থিরচিত্র দেওয়া আছে। এবার গুরুত্বপূর্ণ অন্যতম সভ্যতার মধ্যে একটা হচ্ছে ফিনিশীয় সভ্যতা। কারণ ফিনিশীয় সভ্যতাতে প্রথম বর্ণমালা আবিষ্কার করা হয় এবং লিখন পদ্ধতিরও আবিষ্কার করা হয়। সেই সময়কার বর্ণমালা বা লিখন পদ্ধতি কেমন ছিল এখানে কিছুটা আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে একটা প্রতিকৃতি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফিনিশীয় সভ্যতায় এই প্রতিকৃতি পাওয়া গেছে। মনে রাখবেন এই সভ্যতার অবদান, সবচেয়ে বড় অবদান হচ্ছে বর্ণমালার উদ্ভাবন এবং লিখন পদ্ধতির আবিষ্কার। তাহলে বলেন তো বর্ণমালা কারা উদ্ভাবন করেছে? ফিনিশীয় সভ্যতার লোকেরা বর্ণমালা উদ্বোধন করেছে এবং লিখন পদ্ধতি আবিষ্কার কারা করছে? লিখন পদ্ধতির আবিষ্কারও এই ফিনিশীয় সভ্যতার লোকেরা করেছে। আর মনে রাখবেন ফিনিশীয় দক্ষ নাবিকেরা রাতে জাহাজ পরিচালনা করতেন আকাশের ধ্রুব তারা দেখে। ইমাজিন করছেন, আকাশের তারা দেখে তারা দিক নির্ণয় করতো, কোন দিকে কোন দেশ, কোন দিকে কোন স্থান। কি পরিমাণ ট্যালেন্ট হইলে মানুষ এসব কাজ করতে পারে। তাহলে ফিনিশীয় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হলো বর্ণমালা প্রথম কারা উদ্ভাবন করেন এবং লিখন পদ্ধতির আবিষ্কার কারা করেন। লিখন পদ্ধতি এবং বর্ণমালার যে উদ্ভাবন সব কিছু করেছে ফিনিশীয় সভ্যতার লোকেরা, মনে রাখবেন।
আর আমাদের এখানে কোর্সে ভর্তি হলে সবগুলো ক্লাসই স্মার্ট বোর্ডে পেয়ে যাবেন। তাই যারা সাধারণ জ্ঞান কোর্স করতে চান অনলাইনে বা অফলাইনে, বিসিএস এর জন্য বা বিশ্ববিদ্যালয়ের জন্য বা প্রাইমারির জন্য, বিশ্ববিদ্যালয়, বিসিএস, প্রাইমারি সব কিছুর জন্য আমাদের কোর্স অনলাইন এবং অফলাইন দুটো চালু আছে। যারা বাইরে থেকে দেখতেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা অনলাইনে যুক্ত হতে পারেন আমাদের সাথে। আর যারা রাজশাহী থেকে দেখতেছেন তারা রাজশাহীতে সরাসরি মহিলা কলেজের সামনে এসে আমাদের সাথে কোর্সে ভর্তি হতে পারেন। এবার যে সভ্যতার ইতিহাসটা আমরা পড়বো, হিট্টাইট সভ্যতা। দেখতে পাচ্ছেন হিট্টাইট সভ্যতা একটা স্থিরচিত্র দেখিয়েছে আপনাদেরকে। সর্বপ্রথম লোহের ব্যবহার শুরু হয়েছে আপনার এই হিট্টাইট সভ্যতায়, ঠিক আছে। হিট্টাইট সভ্যতায় সর্বপ্রথম লোহের ব্যবহার শুরু হয়েছে। এশিয়া মাইনরে এদের অবস্থান। মূলত চাকার আবিষ্কার হয় নবপলীয় যুগে, ধাতু এবং তামার ব্যবহার শুরু হয় ব্রোঞ্জ যুগে। এই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এই সভ্যতা রিলেটেড, সেই প্রশ্নগুলো আমি এখানে সাধারণত দিয়ে রেখেছি, যেগুলো পড়লে আপনাদের খুবই উপকারে আসবে। এরপরে চলেন দেখি কোন সভ্যতা আছে, চৈনিক সভ্যতা, মানে চীনের যে সভ্যতা সেটা চৈনিক সভ্যতা। এ সভ্যতা পিত নদীর তীরে গড়ে ওঠে। মনে রাখবেন কোন নদীর তীরে গড়ে ওঠে? পিত নদীর তীরে গড়ে ওঠে। চীনের প্রভাবশালী দার্শনিক ছিলেন কনফুসিয়াস। পরীক্ষায় প্রায় আসে যে কনফুসিয়াস কোন দেশের দার্শনিক? কনফুসিয়াস চীনের প্রভাবশালী একজন দার্শনিক ছিলেন। আর চীনের রাজাদের বলা হতো সন অফ গড। ঘুড়ির জন্ম হয়েছে এই চীনে, মনে রাখবেন ঘুড়ি মানে যে ঘুড়ি যে খেলে আকাশে উড়ায় না, এই ঘুড়ির জন্ম কিন্তু চীনে হয়েছে। বেশি গুরুত্বপূর্ণ এই সভ্যতা পিত নদীর তীরে গড়ে ওঠে এবং কনফুসিয়াস ছিলেন চীনের একজন প্রভাবশালী দার্শনিক এবং চীনের রাজাদের বলা হতো সন অফ গড, মনে রাখবেন, তাহলে হয়ে যাবে। এরপরে চলে আসেন আমরা দেখব রোমান সভ্যতা। রোমান সভ্যতা থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমাদের আসলে পরীক্ষার জন্য খুবই কাজে আসবে। মনে রাখবেন এটিও নদীভিত্তিক সভ্যতা নয়, তবে কোনো কোনো জায়গায় ট্রাইবার নদীর নাম উল্লেখ পাওয়া গেছে। এখানে তাহলে একটা প্রশ্ন যে কোন সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি, তাহলে উত্তর দিতে পারেন সেখানে গ্রিক সভ্যতা, কারণ গ্রিক সভ্যতা নদীর তীরে গড়ে ওঠেনি, বাকি সব সভ্যতাই গড়ে উঠেছে। হ্যাঁ, এখানেও রোমান সভ্যতা ক্ষেত্রে বলা হচ্ছে একটা নদীর কথা বিভিন্ন বই পুস্তকে আমি দেখেছি যে টাইবার নদীর কথা উল্লেখ করা আছে। যাই হোক, দেখে রাখবেন, তারপর অপশন থেকে অ্যান্সার করবেন। মিশরের রানী ক্লিওপেট্রাকে বিবাহ করেন আপনার সেনাপতি মার্ক অ্যান্টনি। রোমের সবচেয়ে বিখ্যাত মানে খ্যাতিমান সম্রাট ছিলেন জুলিয়াস সিজার। তিনি 49 খ্রিস্টপূর্বাব্দে রোমের সম্রাট হন। তার বিখ্যাত উক্তি এলাম দেখলাম জয় করলাম, আমরা মনে হয় সবাই জানি, পরীক্ষাতে যদি আসে বলতে পারবেন না, এলাম দেখলাম জয় করলাম কার উক্তি বলেন তো? জুলিয়াস সিজারের উক্তি। মনে রাখবেন রোমান সাম্রাজ্যের পতন ঘটে 476 খ্রিস্টাব্দে, আর রোমানদের প্রধান দেবতার নাম হলো জুপিটার। বলেন রোমানদের প্রধান দেবতার নাম কি? জুপিটার। এলাম দেখলাম জয় করলাম কার উক্তি? জুলিয়াস সিজারের উক্তি। মিশরের রানীর নাম কি? ক্লিওপেট্রা। কাকে বিবাহ করেন বলেন তো? তার সেনাপতি মার্ক অ্যান্টনি। এই ক্লিওপেট্রা নিয়ে অনেক ইতিহাস আছে, পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী, sharp of the nail Cleopatra. ক্লিওপেট্রার অবশ্য মারা যাওয়ার পরে তার লাশ কোথায় দাফন করা হয়েছে এখন পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যায় নাই। ধরা হয় যে মিশরের আলেকজান্ড্রিয়া যে শহর আছে সেই আলেকজান্ড্রিয়া শহরে তার লাশ কোনো এক জায়গায় দাফন করা হয়েছিল এবং বর্তমানে সেটি সাগরের মধ্যে চলে গিয়েছে। যাই হোক, সেই ইতিহাসটা আপনারা দেখে নেবেন, বিশাল একটা ইতিহাস। এবার দেখবো আমরা ইনকা সভ্যতা, সর্বশেষ সভ্যতা আজকে ক্লাসে আমাদের ইনকা সভ্যতা। মনে রাখবেন এই ইনকা সভ্যতা গড়ে উঠেছে দক্ষিণ আমেরিকার পেরুতে।
এই পেরু হচ্ছে দক্ষিণ আমেরিকার একটা শহরের দেশের নাম। পেরুর রাজধানীর নামটা খুব ইন্টারেস্টিং, লিমা। পেরুর রাজধানীর নাম কি বলেন তো? লিমা। আর একটা জিনিস মনে রাখবেন, এই সভ্যতার নিদর্শন হচ্ছে মাচু পিচ্চু নামে একটা শহর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাচু পিচ্চু, পাহাড়ের পাদদেশে একটা শহর, সেটা হচ্ছে মাচু পিচ্চু। পৃথিবীর সপ্তম আশ্চর্য এটি কিন্তু অন্যতম একটা, ঠিক আছে। এই সভ্যতার সবচেয়ে বড় অবদান হচ্ছে পানির সাহায্যে সেচ পদ্ধতির আবিষ্কার। তাহলে ইনকা সভ্যতা থেকে পরীক্ষা কিন্তু বিসিএসে দেখেছি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেখেছি। বলেন তো ইনকা সভ্যতা গড়ে উঠেছে কোথায়, কোন মহাদেশে? যদি মহাদেশ বলে দক্ষিণ আমেরিকা, আর যদি বলে দেশ তাহলে দক্ষিণ আমেরিকার দেশের নাম হচ্ছে আপনার পেরু, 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 ঠিক আছে। আর এই সভ্যতার নিদর্শন হচ্ছে মাচু পিচ্চু, দেখতে পাচ্ছি মাচু পিচ্চু এই সভ্যতার নিদর্শন। কোন সভ্যতার নিদর্শন? ইনকা সভ্যতার নিদর্শন। আর আমি আবারও বলছি, সভ্যতা থেকে সবচেয়ে যে প্রশ্নটি বেশি আসে সেটি হচ্ছে কোন সভ্যতার কি অবদান। তাহলে বলেন তো ইনকা সভ্যতার কি অবদান বেশি? ইনকা সভ্যতার অবদান হচ্ছে পানির সাহায্যে সেচ পদ্ধতির আবিষ্কার। তাহলে পানির সাহায্যে সেচ পদ্ধতির আবিষ্কার কোন সভ্যতা হয়েছে? ইনকা সভ্যতায়। এই ছিল সভ্যতা নিয়ে আজকের ক্লাস। আশা করছি পৃথিবীতে অনেক সভ্যতা থাকার পরেও যে সভ্যতাগুলো নিয়ে আলোচনা করেছি এই সভ্যতা থেকেই বেশিরভাগ প্রশ্ন পরীক্ষা কমন আসে বা ভবিষ্যতে আসবে। যদি ক্লাসটি ভালো লাগে থাকে অবশ্যই ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, শেয়ার করবেন। আর যদি দেখেন ইউটিউবে, অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, সাধারণ জ্ঞান কোর্সে এবং বাংলা কোর্সে ভর্তি চলছে অনলাইন এবং অফলাইনে। যারা অনলাইনে যুক্ত হতে চান সেটিও জানাতে পারেন, যারা অফলাইনে ভর্তি হতে চান সরাসরি রাজশাহীতে মহিলা কলেজের সামনে চলে আসবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।